নমস্কার, আমি অন্তরা আর আমার cookandbake পরিবারে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপি হলো বেসন আর সুজি দিয়ে তৈরি laddu. একদমই বানানো সহজ এবং আজকে কিন্তু আমি এই রান্নাটাতে কোনো রকম ফুড কালার ব্যবহার করিনি এবং অত্যন্ত সহজ পদ্ধতিতে এই রেসিপিটি আপনাদের সামনে শেয়ার করছি। বিভিন্ন রকম অকেশানে, বিশেষ করে পুজো আচ্চার সময় বাড়িতে কিন্তু এই রকম laddu বানিয়ে আপনারা রাখতেই পারেন, ঠাকুরকে নিবেদন করতে পারেন। তাহলে চলুন আজকে আমরা রেসিপিটা স্টার্ট করি। এই রেসিপিটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি, দেখুন যে বাটিটা নিয়েছি, যে বাটির মাপে আপনি ময়দা বেসন নেবেন ঠিক সেই বাটির মাপে নিতে হবে এক বাটি সুজি এবং এক বাটি বেসন। নেওয়ার পর এর মধ্যে আমি ঘি দিয়ে দিয়েছি পাঁচ থেকে ছয় চামচ মতো। এখানে আমি মেল্টেড ঘি দিয়েছি। আপনারা কিন্তু এরকম ঘিটাকে যদি জমানো থাকে সেটাকে একটু গরম জলের উপর বসিয়ে একটু ঘিটাকে গলিয়ে দেবেন। এইভাবে ঘিটাকে দিয়ে পর আমি খুব ভালো করে বেসন এবং সুজির সাথে মিশিয়ে ময়াম দিয়ে নিয়েছি এবং অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নিয়েছি। এবং ডোটা কিন্তু বারবার হাত দিয়ে চেপে চেপে খুব ভালো করে মাখতে হবে। যত ডোটা ভালো করে মাখা হবে তত কিন্তু লাড্ডুগুলো সুস্বাদু হবে, সফট হবে। এই ডোটা মাখার উপরে একটুখানি বেশি অ্যাটেনশান দিতে হবে। এবং ডোটা মাখার পর আমি একটা ঢাকনা চাপা দিয়ে বাটি দিয়ে রেখে দিয়েছি প্রায় আধ ঘন্টা মতো। এদিকে ফ্রাই প্যানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ ঘি, এই দুই তিন চামচ মতো। দেওয়ার পর এর মধ্যে আমি একটু ড্রাই ফ্রুটসগুলো দিয়ে একটু ভাজ ভেজে নেব। আমি এখানে কাজু, আলমন্ড, চারমগজ এবং কিশমিশ দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন এবং যত ধরনের ড্রাই ফ্রুটস দেবেন এই লাড্ডুর স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। প্রথমে আমি কাজু এবং আলমন্ডটাকে একটু ভেজে নিয়েছি এবং তারপরে দিয়ে দিয়েছি কিশমিশ এবং চারমগজটা দিয়ে আবারও সমস্ত কিছু একসাথে খুব ভালো করে ভেজে নিয়েছি। ভাজাটা হয়ে গেছে, আমি এই ড্রাই ফ্রুটসগুলো একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এরপরে প্রায় আধ ঘন্টা বাদে আমি ডোটাকে ঢাকনা থেকে সরিয়ে নিয়েছি এবং খুব ভালো করে আবারও হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে মেখে নিয়েছি। আর একবার মেখে নেওয়ার পর আমি এই থেকে চারটে লেচি কেটে নিয়েছি এবং লেচিগুলোকে আমি কিন্তু বেসন দিয়ে বেলে নেব এবং মোটামুটি পাতলা করে একটা বড় সাইজের রুটি বেলে নিতে হবে।
এরপরে একটা কাঁটা চামচ দিয়ে সমস্ত রুটির গায়ে ছিদ্র করে দেবো, যাতে এর ভেতরে কিন্তু ভালো করে যখন ভাজবো ঘি দিয়ে সেই ঘিটা যেন ঢোকে এবং ভেতর পর্যন্ত যেন খুব ভালো করে ভাজা হয়। এই বেসম ও সুজির laddu কিন্তু অসাধারণ টেস্ট হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানাবেন এবং পুজো আর্চার দিনে কিন্তু এরকম ঘরে laddu বানিয়ে ঠাকুরকে কিন্তু আপনারা অবশ্যই দিতে পারেন। এরপরে ভালো করে আমি রুটিটাকে ভেজে নিয়েছি এবং তারপরে একটু ঘি দিয়ে ভালো করে রুটিগুলোকে এইভাবে একে একে ভেজে নিয়েছি। রুটিগুলো সব ভাজা হয়ে গেছে। এরপরে রুটিগুলোকে আমি একটুখানি ছড়িয়ে দিয়েছি, দিয়ে একটু হালকা ঠান্ডা করে দিয়েছি। তারপরে অল্প গরম থাকতে থাকতে আমি রুটিগুলোকে হাত দিয়ে টুকরো টুকরো করে ছিঁড়ে নিয়েছি এবং মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে আমি একটা ডাস্ট বানিয়ে নিয়েছি। খুব বেশি মিহি করা দরকার নেই। এই মিক্সারটা একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি চিনির শিরাটা বানিয়ে নেব। এর জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং যে বাটির মাপে বেসম এবং সুজি নিয়েছিলাম সেই বাটির মাপেরই এক বাটি এর মধ্যে দিয়ে দিয়েছি চিনি, আর দিয়ে দিয়েছি এক বাটির থেকে একটু কম জল। দিয়ে খুব ঘন শিরা বানানোর দরকার নেই, শুধু চিনিটাকে গলিয়ে নিলেই হবে। এরপরে এই মিক্সচারের মধ্যে আমি ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি এবং অল্প অল্প করে চিনির শিরা দিয়ে এই মিক্সচারটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এমনভাবে মাখতে হবে যেন লাড্ডুগুলোকে হাত দিয়ে দলা পাকানো যায়। একটু নরম নরম করে মাখতে হবে, খুব ড্রাই করে মাখলে কিন্তু ভালো লাগবে না, তখন কিন্তু চিনিটা ড্রাই হয়ে গেলে লাড্ডুগুলো কিন্তু নরম হবে না। এইভাবে হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি এবং এইভাবে একটু একটু করে লাড মিক্সচারটা নিয়ে আমি কিন্তু ছোট ছোট laddu গড়ে নিয়েছি। আমি আজকে লাড্ডুতে কিন্তু কোনো রকম ফুড কালার ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু একটু ফুড কালার ব্যবহার করতেই পারেন। আর লাড্ডুগুলো রেডি হয়ে গেছে। এরপরে আমি একটু যে ফুড তবকগুলো হয় সেই তবক একটু ডেকোরেশনের জন্য ওপর থেকে দিয়ে দিয়েছি। একদম বানানো সহজ, আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাবেন যে আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটু লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর ইউটিউব পেজটি একটু ফলো করে দেওয়ার জন্য অনুরোধ রইল, একটু সাবস্ক্রিপশান করে দেবেন। এইভাবে laddu বানাবেন এবং এটাগুলো কিন্তু স্টোর করে প্রায় দুই থেকে তিন মাস পর্যন্ত রাখা যায়। আর সম্পূর্ণ ঘিয়ে ভাজা এই laddu এর স্বাদই কিন্তু একটা অন্যরকম। আজকে তাহলে এই পর্যন্ত, আবারও চলে আসবো পরবর্তী ভিডিওতে আর একটা নতুন কোনো রেসিপির সাথে।